বন্ধুরা, আজকের দিনে আমেরিকা কখনো কারো বন্ধু নয়। আমেরিকা যখন তার নিজের সহযোগীদের ছাড়েনি, তখন আমেরিকা কিভাবে ভারতের সাথে বিশ্বাসঘাতকতা করবে না, এমনটা তো হতেই পারে না। আমেরিকা বড় চালাকির সাথে ফ্রান্সের সাবমেরিন ডিলকে কেড়ে নিয়েছে। আমেরিকা সুইডেনের ফাইটার জেটকে বসিয়ে দিয়ে নিজেদের ফাইটার জেটকে বিক্রি করেছে। তো এমতো অবস্থায় আমেরিকা কিভাবে ভারতের আজকের দিনে বাড়তি এক্সপোর্ট হওয়া অস্ত্রের ক্ষমতাকে কিভাবে সহ্য করবে? আমেরিকা আরও একবার তাদের চালাকির রঙকে সবার সামনে দেখিয়ে দিল। বন্ধুরা, এশিয়ার অনেক দেশ যারা এই মুহূর্তে ভারতের অস্ত্রের দিকে দেখছে, আর এখন ইন্দোনেশিয়া ভারতের স্বদেশি ট্রাক মাউন্টেড আর্টিলারি গান সিস্টেমকে নিতে চায়। এখন এই বিষয়টিকে নিয়ে স্বয়ং ইন্দোনেশিয়ার রক্ষা মন্ত্রণালয় তারা নিজেই জানিয়েছে যে ভারতের অস্ত্রের সাথে তারা আগে যাচ্ছে। আর এই ইন্দোনেশিয়া তাদের ফাইটার জেটের জন্য ইলেকট্রনিক ওয়ারফেয়ার ক্ষমতাকে বাড়ানোর জন্য ভারতের সাহায্যকে অর্জন করতে চাইছে। কিন্তু এই মুহূর্তে ভারত আর ইন্দোনেশিয়ার মাঝে অস্ত্রের বড় ব্যবসাকে দেখে আমেরিকা তেলেবেগুনে জ্বলে উঠেছে ভারতের উপর। কেননা আমেরিকা, ইন্দোনেশিয়ার, ভিয়েতনামের মতো দেশ তারা তাদের নিজেদের অস্ত্রের মার্কেটকে বাড়াতে চায়, কিন্তু এই জায়গায় ভারতের অস্ত্রের এন্ট্রি হয় আমেরিকার অস্ত্রের খেলাকে সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে। তাই এমতো অবস্থায় আমেরিকা ভারতের বাড়তি অস্ত্রের ক্ষমতাকে থামানোর জন্য, এটাকে থামানোর জন্য তারা ভারতের অস্ত্রের উপর প্রতিবন্ধকতার রাস্তাকে খুঁজছে। যদি আমেরিকা সরাসরি ভারতের উপর প্রতিবন্ধকতাকে লাগাতে পারবে না, কারণ চীনের খেলাফ আমেরিকাকে ভারতের সাথে প্রয়োজন, তাই এমতো অবস্থায় আমেরিকা ভারতের অস্ত্র প্রস্তুতকারক কোম্পানির ওপর এমন প্রতিবন্ধকতা লাগানো বাহানাকে খুঁজছে, যেটি ভারতের অস্ত্রের ব্যবসার মুশকিলকে আরও বাড়িয়ে দেবে। তাই এমতো অবস্থায় ভারতের অস্ত্রের যে সমস্ত সম্ভাব্য গ্রাহক আছে, তাই তাদের উপরে আমেরিকা প্রতিবন্ধকতার ভয় যেন থাকে, সেই ব্যবস্থাকে করছে তারা। মানে আমেরিকা চালবাজি করে ভারতের সাথে বড় গেম খেলছে। কেননা ভারতের সস্তার ভালো অস্ত্র আর এটি আজকের দিনে গোটা বিশ্বের চাহিদাকে দেখে এটা কখনোই মেনে নিতে বা সহ্য করতে পারছে না আমেরিকা। বন্ধুরা, এমন বন্ধু দেশ আমাদের সাথে থাকার থেকে না থাকাই ভালো। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। Thanks for watching. Joy Hind, Vande Mataram.